সংগ্রামী হেফাজতের মহাসচিব কেন্দ্রীয় নেতৃবৃন্দ সাহেব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি রামগিরি মহারাজ নীতিশ নারায়ণ যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কটুক্তি করেছে এবং তাদের সমর্থন জগিয়েছে তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোন পদক্ষেপ গ্রহণ না করে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে। ভারতীয় করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে হয় প্রয়োজনে রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্য হল আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহ নবীর বিরুদ্ধে কঠোরতিকারী কিছু মূর্তাদের আবির্ভাব ঘটে আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোনো বিষয়ে ছাড় দিতে আপোষ করতে প্রস্তুত নাই আমাদের অব্যাহত দাবি আল্লামা আহমদ শফির দাবি আল্লামা জুনেদ বাবু নগরীর দাবি আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরীর দাবি হলো নবীজির বিরুদ্ধে কটুক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই স্পষ্ট ভাষায় আমাদের মহাসচিব সাহেব যে কথা বলেছেন আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু ইসলামের বিরুদ্ধে আল্লাহ নবীর ইসলামের বিরুদ্ধে যদি সরকার বুঝে বা না বুঝে কোনো পদক্ষেপ নেয় আমরা সতর্ক করব সতর্ক পর যদি তারা সতর্ক না হয় আমরা আমাদের কথার পদক্ষেপ নিতে বাধ্য হব ঠিক আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অপমান করার নামান্তর তাই শিক্ষা প্রনাম শিক্ষা সিনেবাস প্রনাম কমিটিতে আল্লাহর নবীর হাদিসকে অস্বীকারকারী দুষ্কৃটিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে ধোঁকাবাজি ফটোভিজাজি করা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে আমরা তীব্র নিন্দা জানাই এরপরে যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে বাতিল বাদ না দেওয়া হয় হেফাজতে ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে সংগ্রামী সাথী বন্ধুবান আমরা এখন আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মিছিলের কর্মসূচিতে অংশগ্রহণ করব আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে যাবে আপনারা সুশৃঙ্খল হবে মিছিলে অংশগ্রহণ করবেন আমাদের মিছিল পল্টন মোড় হয়ে নাইকেট নাইটিংগেল মোড়ে গিয়ে ধোয়ার মাধ্যমে সমাপ্ত হবে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের সভাপতি কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মৌলানা জুনায়েদ আল হাবিব সাহেব ইনশাআল্লাহ আমরা আশা করছি তিনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং সর্বশ্রেষ্ঠ বক্ত করব সকলকে শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করা ওদাত্তার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন